যে আমাদের দুইটা রুম দুইটা বাথরুম সহ একটা স্ট্রাকচার আছে, এটা কিন্তু ওখানে একটা প্ল্যাটফর্ম।
স্ট্রাকচার আছে,
আগে আমাদের এক সময় ভ্যাকসিনেশন বা অন্য কোনো কাজে আমরা কিন্তু কারো বাড়ির উঠোন খুঁজে বের করতাম, ওই যে উঠোন বৈঠক আমরা যে শব্দটা সাথে জড়িত ছিলাম, এইটা কিন্তু এখন গভর্নমেন্ট একটা প্লেস, এটাকে আমরা ট্রাস্ট বলতেছি এবং পিপিপি মডেলে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মডেলে, এইখানে কিন্তু জমিটা, ওখানে আট শতক জমি কেউ দান করে এবং এটা সরকার ওই বিল্ডিং করে, ওষুধগুলো ফ্রি দিচ্ছে এবং আমাদের লোকজন এই সার্ভিসটা দিচ্ছে।
রাইট, জি স্যার, প্রাইভেট পার্টনারশিপ ক্লিনিক
তিন নম্বর কাজ হচ্ছে ওরা রেফারেল সিস্টেমটা এখানে ডেভেলপ করা আছে। রেফারেল মানে হচ্ছে যে যদি বড় ধরনের কোনো প্রবলেম থাকে, রুগীর ফাইন্ড আউট হয়, তাহলে তাকে উপজেলা হসপিটাল অথবা জেলা হাসপাতাল থেকে পাঠানো হয় বিশেষভাবে, তাহলে ওইখানে তারা বিশেষ ট্রিটমেন্ট পায়।
উপজেলা লেভেলে
এখানে আরেকটা ছোট জিনিস আছে, নন কমিউনিকেশন ডিজিজ। এটা যেমন ডায়াবেটিক, প্রেশার, এসব কারণে কিন্তু প্রচুর লোক মারা যায়, প্রচুর লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা যদি ফাইন্ড আউট করা যায়, প্রেশারটা মেপে দেয়, ডায়াবেটিকটা টেস্ট করে দেয়, তাহলে কিন্তু কি করে সে, পরে সে ঔষধ যখন তাকে দেওয়া হয় বা তাকে ফুড হ্যাবিট চেঞ্জ করতে বলা হয়, এক্সারসাইজ করতে বলা হয়, তখন কিন্তু এই জায়গাগুলোতে আমাদের অ্যাড্রেস করার সুযোগ আছে, তখন এটা কন্ট্রোলে থাকে।
কন্ট্রোল, রাইট,
যখন ডক্টর দেখে তাকে ডোজ নির্ধারণ করে দেয়, তখন আমরা ওষুধগুলো প্রতি মাসে এখান থেকে দেই, এটাও ফ্রি।
এটাও ফ্রি,
আরেকটা জিনিস হচ্ছে আমাদের এইখানকার মূল ইনকামবেন্ট হচ্ছে মহিলারা। মহিলারা আসে এখানে, তারা ওষুধ নিয়ে যায়। যেসব প্রেগনেন্ট লেডি আসে তারা কিন্তু প্রতি মাসে এখানে আসে, তার হাইট, ওয়েট এইগুলো সব মাপে এবং তিন চার ধরনের যে ভিটামিনগুলো আছে সেগুলো তাদেরকে প্রতি মাসে দেওয়া হয়। এইটা মহিলাদের জন্য। বাচ্চাদের জন্য নিউনেটাল, রাইট, বাচ্চাদের জন্য দেওয়া হয়, তাদেরকে ভিটামিন দেওয়া হয়, তারপরে হাইট ওয়েট মেপে দেওয়া হয় যে তার গ্রোথ ঠিক আছে কিনা, এগুলোর জন্য দেওয়া হয়।
অ্যাডোলেসেন্টও আছে, রাইট।
তো এইখানে আর বয়স্ক মানুষের জন্য আমরা ইদানিং একটা চেষ্টা করতেছি কিভাবে তাদেরকে স্পেশাল সার্ভিসটা দেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও সাজেস্ট করি যে বাড়ি বাড়ি গিয়ে যদি কোনো জটিল কোনো বিষয় থাকে বা কোনো ইনফরমেশন পাওয়া যায়, তাহলে বাড়ি গিয়ে এই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করা হয়। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের যে মহিলা সিএইচসিপি আছে ফিফটি টু পার্সেন্ট, এই মহিলারা কিন্তু নর্মাল ডেলিভারি প্রায় দেড় লক্ষর উপরে করছে এই সময়ের মধ্যে। এটি কিন্তু একটা বড় ধরনের অ্যাচিভমেন্ট। আমরা যে নর্মাল ডেলিভারিটাকে প্রমোট করতে চাই সেটা কিন্তু আমাদের এখানে সুযোগ আছে।
কিন্তু স্যার সেক্ষেত্রে যেটা উন্নত বিষয় আছে যে ইনস্টিটিউশন ডেলিভারির আন্ডারে আসা হয়, সেটা কিন্তু আমাদের এখনো কম, ইনস্টিটিউশন ডেলিভারি ফর্টি পার্সেন্ট লেভেলে। তো এই ক্ষেত্রে কি কোনো ধরনের প্রতিকূলতা ফেস করেন আমাদের যারা হচ্ছে এরকম বাসায় ডেলিভারি করাতে যান?
না, আমাদের এই দেড় লক্ষ যে আমাদের নর্মাল ডেলিভারি হয়েছে এর মধ্যে কিন্তু একটাও ক্যাজুয়ালিটি নেই।
আচ্ছা,
এইখানে যেটা করা হয় সেটা হচ্ছে যে প্রতি মাসে তো এটা মনিটর করা হয়, মনিটর করার পরে যদি দেখা যায় যে কোনো সমস্যা থাকতে পারে তখন কিন্তু এটা রেফার করা হয়, তখন এই রিস্কটা নেওয়া হয় না।
রাইট,
কিন্তু আমাদের যে মহিলা সিএইচসিপি আছে তাদের কিন্তু ট্রেন করানো আছে, নর্মাল ডেলিভারি কীভাবে করাইতে হবে।
ট্রেন করা হয়েছে।
আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে বাংলাদেশ কিন্তু একসময় ঝাড়ফুঁক কবিরাজি এইভাবেই চলতো, ওইখান থেকে তো একটা স্টেজে আমরা চলে আসতে পারছি যে ট্রেন পিপল। আমাদের এই ছেলেগুলো যদিও বলা হচ্ছে যে ইন্টারমিডিয়েট পাস আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিলাম, কিন্তু এর মোরলেস সবাই কিন্তু ডিগ্রি পাস এবং অথবা মাস্টার ডিগ্রি পাস। এরা খুবই এক্সপার্ট এবং খুব ভালো ট্রেনিং করানোর পরে তারা খুব ভালো সার্ভিসটা দিচ্ছে। বেসিক্যালি আমরা যেটা চাই, আমরা প্রমোশন এবং প্রিভেন্টিভ বিষয়টাতে বেশি গুরুত্ব দিতে চাই।
ফোকাস করতে চান।
রাইট।
প্রিভেন্টিভ অ্যান্ড প্রমোশনে আপনারা কিভাবে ফোকাস করছেন?
আপনি যদি এই আমাদের কমিউনিটি ক্লিনিকের সেট আপটা যদি আপনি খেয়াল করেন, আমাদের ওয়ার্ড লেভেলে প্রতি ছয় হাজার মানুষের জন্য একটা কমিউনিটি ক্লিনিক, এইটা হলো একটা ক্রাইটেরিয়া। আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে half an hour walking distance, মহিলাটার জন্য তাকে অনেক দূরে যেতে না হয় এবং কোনো ট্রান্সপোর্ট ব্যবহার করতে না পায়, যেন ইজি তারা হেঁটে চলে আসতে পারে।
হেঁটেই চলে আসতে পারে।
এই সেট আপের মধ্যে এই কমিউনিটি ক্লিনিকগুলো করা হয়েছে। আমরা ওই সেট আপের মধ্যে, ওই এলাকার মধ্যে যদি কোনো প্রাইমারি স্কুল থাকে, সেই স্কুলগুলোর বাচ্চাদেরকে সবাই যদি চোখের বিষয়টা দেখে, আপনি ধরেন যে দুইশো বা তিনশো স্টুডেন্ট আছে, আমাদের সিএসসিপি যদি ওই তিনশো বাচ্চাকেই একটা have a look, মানে একটু দেখে তার কাছে যদি মনে হয় দুইটা বাচ্চার চোখের সমস্যা থাকতে পারে, তাদেরকে আমরা রেফার করব। অন্য কোনো বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু হাই স্কুল বা কলেজের স্টুডেন্টদের মধ্যে কিন্তু অনেকের প্রেশার থাকে, ডায়াবেটিক থাকে, কেউ কিন্তু খেয়াল করে না।
রাইট, এখন হচ্ছে
আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট স্ক্রিনিং করতে নাও পারি, ফিফটি পার্সেন্ট যদি পারি, বছরে যদি আমরা একটা টার্গেট করি, ও তো টার্গেট পিপল হচ্ছে ছয় হাজার, ও যদি অর্ধেক বা ওয়ান থার্ডও প্রতি বছর যদি স্ক্রিনিং করে, আমাদের ওখান থেকে যে দুই চারজন বেরোয় আসবে তাদেরকেই আমরা সফলভাবে রেফার করব এবং প্রিভেনশনের মধ্যে আমরা ফেলতে পারবো তাকে।
প্রিভেনশন। খুবই ভালো উদ্যোগ স্যার। তো এটা কি স্যার অলরেডি আমরা স্টার্ট করে ফেলেছি?
অলরেডি আমরা স্টার্ট করছি, রাইট।
প্রমোশনের ক্ষেত্রে কি আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করবো স্যার?
Of course promotion.